পানি আছে পানি আছে লাগবে নাকি পানি আজ সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী সই আমার ভাই মুগ্ধ আমার ভাই দেশের জন্য জীবন দিল তারা তাদের নিয়ে গর্বের গান তাদের নিয়ে গর্বের গান গাই আমার ভাই মুগ্ধ আমার ভাই দেশের জন্য জীবন দিল তারা তাদের নিয়ে গর্বের গান গাই তাদের নিয়ে গর্বে আমার সোনার দেশে যখন হয় না এলো নেমে মুক্তি পাগল দেশ জনতা নম্ন যে সংগ্রামে আমার সোনার দেশে যখন হয় না এলো নেমে মুক্তি পাগল দেশ জনতা নম্ন যে সংগ্রামে রক্ত খেকো হয় করল মোদের ভাই হারা রক্তি কু হাই হারা করলু মোদের ভাই হারা মায়ের চোখে কান্না তাদের নিয়ে গর্বের গান গাই তাদের নিয়ে গর্বের গান গা সাই আমার ভাই বুদ্ধ আমার ভাই দেশের জন্য জীবন দিল তারা তাদের নিয়ে গর্বের গান গা তাদের নিয়ে গর্বের গান গা পানি আছে পানি আছে লাগবে নাকি পানি আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের পানি পানি আছে পানি আছে লাগবে নাকি পানি আজও সবার কানে ভাইয়ের রক্ত নদীর বে শাহাদাতের গান গে রক্ত নদীর বে শাহাদাতের গান গে বিজয় দিলেন আল্লাহ আমি তাদের নিয়ে গর্বের গান গা তাদের নিয়ে গর্বের গান গাই আমার ভাই মুগ্ধ আমার ভাই দেশের জন্য জীবন দিল তারা তাদের নিয়ে গর্বের গান গা ਤਾਦਰ ਨੀ ਗਰਬੇ ਰੇ ਗੰਗਾ ਤਾਦਰ ਨੀ ਗਰਬੇ ਰੇ ਗੰਗਾ ਤਾਦਰ ਨੀ ਗਰਬੇ ਰੇ ਗੰਗਾ ਅਮੀ ਤਾਦਰ ਨੀ ਗਰਬੇ ਰੇ ਗੰਗਾ